আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে দেখেন কি শাড়ি নিয়ে আসি। তো আজকে যে শাড়িগুলো নিয়ে আসি একবারে ডিফারেন্ট আইটেমে, আপনার হোয়াটসঅ্যাপ কাতান, হোয়াটসঅ্যাপ কাতানের মধ্যে দেখেন কত শাড়ি নিয়ে আসি। দেখেন অনেক শাড়ি Morriom Sharee Ghar থেকে নিয়ে আসি আমরা। আমরা কিন্তু ভিডিওতে একটা দুটো শাড়ি আনি না, অনেক শাড়ি আনি। তো আপনারা এই শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের শপটিতে আসতে হবে। সকাল সকাল চলে আসবেন, সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে আমাদের শপটি। অবশ্যই সকাল সকাল চলে আসবেন, তাহলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ কাতান একবারে আপডেট ডিজাইনের দেখেন এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে। তো আমরা আজকে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দিব। আজকে একবারে বিগ অফার থাকবে। দেখেন এটা থাকবে ব্লু কালার, এটা আঁচলটা থাকবে, আঁচলটা কিন্তু টার্সেল করা আর ফুল বডি থাকবে এটা। সাথে ব্লাউজ আছে, একটা ব্লাউজ দেখাই দিই আর বাকিগুলো এই যে ব্লাউজটা দেখেন। তো দেখেন এই একটা মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু আরও গর্জিয়াস। এগুলো এক একটা এক এক ডিজাইন। এটা আঁচল থাকবে আর ফুল বডি থাকবে অল ওভার গর্জিয়াস। পার্টটা একটু ফলো করেন আর সাথে ব্লাউজটা দেখাই দিই মামা, একটু ব্লাউজটা দেখাই দেন।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা ব্লাউজের হাতায় কাজ থাকবে।
এই যে প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে, থ্রি কোয়ার্টার হাতা হবে, ব্লাউজটা ফুল স্লিভ হবে। এ দেখেন এ থাকবে পার, ব্লাউজের পার হবে, দুই হাতে পিঠে বসবে। তো এই শাড়িগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা আঁচল আর ফুল বডি থাকবে এটা। এক একটা শাড়ির প্রাইস আছে মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা। আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা Morriom Sharee Ghar থেকে হোয়াটসঅ্যাপ কাতান পেয়ে যাচ্ছেন আপনারা। তো দেরি না করে দ্রুত চলে আসবেন আমাদের শপটিতে। যে আগে আসবেন সেই পাবেন, কারণ জানেন আমাদের কিন্তু শপে ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়। আমাদের কিন্তু শপের সাথে আবার অনলাইনও সার্ভিস হয়, আপনার সম্পূর্ণ অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইন থেকেও নিতে পারেন। এটা আঁচল আর ফুল বডি থাকবে এটা দেখেন, অনলাইন থেকেও নিতে পারেন। যারা দূরে আছেন তারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই চলবে। ঢাকার মধ্যে আশি টাকা থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো দেখেন এ একটা শাড়ি আছে, এটা আঁচলটা ফুল বডি এটা দেখেন এক একটা এক এক ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিলবে না। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস হোয়াটসঅ্যাপ কাতানগুলো প্রাইস দিয়ে দিচ্ছি ষোলোশো টাকা Morriom Sharee Ghar থেকে। তো দেরি না করে সকাল সকাল চলে আসবেন। আর যারা অবশ্যই এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। দেখেন এ একটা জাম কালার মধ্যে আছে, এটা আঁচল, ফুল বডি থাকবে মিনাকারি করা। দেখেন এটা আবার মিনাকারি করা। এগুলো আপনারা একটু ডিজাইনটা ফলো করবেন, এই জন্য আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, কারণ শাড়ি না খুললে ডিজাইনটা বুঝে যায় না। প্রত্যেকটা শাড়ি খোলার কারণ হলো ডিজাইনটা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই যে যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের শপটিতে চলে আসবেন। আমাদের শপটিতে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
এ দেখেন এটা একটা কালার, এটা আঁচল, আঁচলটা দেখেন কত গর্জিয়াস আর ফুল বডি থাকবে এটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। একবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইনের হোয়াটসঅ্যাপ কাতান শাড়ি নিয়ে আসছি আমরা Morriom Sharee Ghar থেকে অফার প্রাইজে মাত্র ষোলোশো টাকা। তিন সাড়ে তিন হাজার টাকার শাড়ি আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেরি না করে সকাল সকাল চলে আসুন। এ দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। এই একটা শাড়ি আছে, এটা আঁচল, ফুল বডি থাকবে এটা সবুজ কালার উপর, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। তো এখানে কিন্তু অনেক শাড়ি আছে, আমাদের ভিডিওটা একটু বড় হচ্ছে, ভিডিওটা একটু বড় হচ্ছে কারণ শাড়ি অনেকগুলো দেখানো হচ্ছে, এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা টানবেন না, কারণ ভিডিওটা টেনে দেখলে আপনারা ডিজাইন কালারগুলো মিস করবেন। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। টেনে দেখলে মিস করবেন, কারণ এখানে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখতে পারবেন। দেখেন এটা থাকবে আঁচল, দেখেন চেরি কালার, খুবই সুন্দর কালার, এটা আঁচল, ফুল বডি পাচ্ছেন এটা, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। এটা আঁচল, ফুল বডি, এটা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। এ একটা কালার আছে দেখেন, এটা আঁচল, ফুল বডি, এটা প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন কালার আলাদা। এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আপনারা মরিয়ম শাড়িঘরে। আমাদের মরিয়ম শাড়িঘরের ঠিকানাটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, তবু আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা, বাইশ নাম্বার শপ। আমাদের শপ কিন্তু একটাই, মরিয়ম শাড়িঘর। অবশ্যই আপনারা শপের নামটি দেখে আসবেন। আমাদের এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। অনেকে কিন্তু উল্টাপাল্টা নাম বলে যে এটা আমাদের মরিয়ম শাড়িঘর, তো আপনারা অবশ্যই সাইনবোর্ড দেখে দোকানে আসবেন, সাইনবোর্ড দেখে দোকানে ঢুকবেন। আমাদের শপ একটাই, মরিয়ম শাড়িঘর, বাইশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপে চলে আসবেন। একবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইনের হোয়াটসঅ্যাপ কাতানগুলো চলে আসছে আমাদের মরিয়ম শাড়িঘরে, অফারে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এ দেখেন এটা আঁচল, আঁচলটা দেখেন একবারে পিটানো কাজ করা, আর বডিটা সম্পূর্ণ এটা থাকবে ব্লু কালার উপর, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। একটা শাড়ি আছে, এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো। এ একটা কালার আছে, এটা আঁচল।